So এই welcome to another vlog, another ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমরা বাড়ি ফিরছিলাম ওখান থেকে, তো ভাবলাম তোমাদের একটা মন্দির দেখিয়ে দিই। এটা হচ্ছে অমরনাথ শিব মন্দির। হ্যাঁ ঠিক আছে, উসকে পাস মেরা নাম্বার হ্যাঁ শিবম কে পাস। আর পারছি না। আমি এরকম একটা লাস্ট মন্দিরে গেছিলাম, সেটা হচ্ছে কোথায় জানো, জয়চণ্ডী পাহাড়, যেখানে এরকম একশো টাকা থেকে সিঁড়ি আছে। তো আমরা সিঁড়ি এখন ভেঙে, হ্যাঁ ওরা ওই উঠে পড়ছে। আর আমার জন্য দাঁড়াও। আচ্ছা ছিল তো, আমি তো আ আমার পিঠে ব্যাগ আছে না, সেই জন্য আমি একটু আমি উঠতে পারছি না, কষ্ট হচ্ছে। এই তোমাদেরকে দেখে উঠছি। এই যে কত নিচে দেখো গাইস তোমরা, ওইখানে আমরা দেখাই তোমাদের, ওই সাইডটা করে আমরা জুতোগুলো খুলে এসেছি। ওই সিঁড়ি ভেঙে ভেঙে আমরা এখন উপরে উঠবো। অনেকটা অনেকটা ডাউন আছে। এটা নাইনটি ডিগ্রি, হ্যাঁ এটা নাইনটি ডিগ্রি ডাউন হবে, নাইনটি ডিগ্রি হবে না, এইটটি ডিগ্রি হবে। দার্জিলিংয়ের রাস্তা এরকম, এর থেকেও আরও ডাউন, এইরকম রাস্তা, পাকা রাস্তা, পাকা রাস্তা, মানে এরকম সিঁড়ি না, পাকা রাস্তা এরকম হয়ে গেছে।
ভাই সামনে ব্রেক মারলি পাল্টি মারতে।
ব্রেক ব্রেকের কোনো কাজই নেই, হাঁটে হাঁটে সাইকেল নামিয়েছি আমরা দার্জিলিংয়ে, আমি আর শিবম। ও ও মাই গড, আর উঠতে পারছি না, তোমরা ঘুরে আসো। এই রেলিং আছে বলে রেলিং থাকাতে সুবিধা, না রেলিং না থাকলে আমরা উঠতে পারতাম না। রেলিং ধরে ধরে উপরে উঠছি। ভগবানের দর্শন একবারে পাওয়া যায় না, কষ্ট করতে হয়। এখন কষ্টই করছি ভগবানের দর্শন পাওয়ার জন্য। একদম টপে আছে মন্দির। হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছো, আর এনার্জি নেই। খুব তো ভালো, খুব এনার্জি, খুব এনার্জি। চলো এবার কি ব্যাপার বিট্টু, চলো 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 চলো। এখানে জলের এত অসুবিধা কি বলবো, মানে এখানে আশেপাশে না আছে কল, না আছে আশেপাশে বাড়ি, মানে জনবসতি, যে জল খাবো। রোদ রোদ যেহেতু আছে সেহেতু জল তেষ্টা প্রচুর পাচ্ছে, বাট জলের এখানে ব্যবস্থা নেই। আশেপাশে না আছে হসপিটাল, না আছে কিছু। এখানে যদি কাউকে পড়ে যদি কারো কিছু ক্ষতি হয়, সে কিন্তু ডাক্তার দেখানোর কোনো সুযোগই পাবে না, কাউকে ডাকতেই পাবে না। এখানে না পুরো পুরো জনবসতি শূন্য একটা এলাকা। আচ্ছা এখানে ওং লেখা রয়েছে, ওই যে দেখো গাইস তোমরা একবার, চলো।
এখান থেকে এবার ভিউটা দেখো।
ও ভাই আমি শেষ, আমাকে দেখে বুঝতেই পারা যাচ্ছে আমি আমার কি অবস্থা। ওইদিকে দেখো, ওইদিকে দেখো, হিয়েকে দেখো, শেষ।
এ ভাই কি হলো রে ভাই, এনার্জি লস। মাউন্টেন ডিউ খাও ভাই। চলো ওঠ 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 ওঠ।
হ্যাঁ স্যার, ওরে বাপরে, কিন্তু উপরে একটু জলের ব্যবস্থা থাকলে খুব ভালো হতো। এটা একদম মন্দিরের টপে চলে এসেছি, মানে মন্দিরের টপে এটা। আর এই যে মন্দির, এটা হচ্ছে অমরনাথ মন্দিরের সেই স্মৃতি। এই যে মেনশন আছে অমরনাথের স্মৃতি রক্ষার্থে প্রতিষ্ঠাতা শ্রী কালিকা কালিকানন্দজি জ্ঞানেশ্বরী, মানে লেখাটা বোঝা যাচ্ছে না, কল্যাণেশ কল্যাণেশ্বরী। এখনো পর্যন্ত ওপর থেকে ওই যে ওই যে মন্দির, ওই মন্দির থেকে এই যে সিঁড়ি, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত পঞ্চাশটা অলরেডি হয়ে গেছে, অলরেডি পঞ্চাশটা সিঁড়ি হয়ে গেছে। চলো গুনো গুনো গুনবে, বিজয় গুনছে টোটাল কতগুলো সিঁড়ি হবে। তবে খুব সাবধান। তবে উপরে জলের কিন্তু ব্যবস্থা নেই, আমি জানি না কেন এত গরমে একটু যদি জলের ব্যবস্থা থাকতো খুব ভালো হতো। তো জল মানে এই টাইমটা তো জল মানুষ খাবেই, কারণ উপরে উঠে গরম করবে, তো একটু জল না পেলে ঠিক হবে না, নাহলে ডাউন রয়েছে। আমি দার্জিলিং লাস্ট গিয়েছিলাম, ওই দার্জিলিংয়ে যেরকম রাস্তা সেই লেভেলের রাস্তা, বাট দার্জিলিংয়ে যেমন সিঁড়ি নেই, নর্মাল রাস্তা, এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। হ্যাঁ অলরেডি একশো হয়ে গেল, আমরা জাস্ট এই নামলাম, একশো সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে। তার মানে হয় দুশো সিঁড়ি আছে। আমরা দুশোটা সিঁড়ি পার করে দুশোটা সিঁড়ি পার করে মনে হয় উপরে গেছি।
বেশি আরো।
আপাতত একশোটা হয়েছে, দেখা যাক আরও গুনি কত দূর হয়, কত পর্যন্ত সিঁড়ি হয়। অলরেডি একশোটা সিঁড়ি আমরা কমপ্লিট করে নিয়েছি। এখানে এই সিঁড়িতে অরিত্রকে আসতে হবে, তো অরিত্রকে বেশি না, সারাদিনে দুবার, মানে দুবার এটা একবার উঠবে একবার নামবে। অরিত্রকে এইটুকু কাজ দিতে। আমার একজন ভাই আছে কাঞ্চনগরে, অরিত্র নামে। তো অরিত্রকে জাস্ট এই টাস্কটা আমি দেবো যে এখানে এসে জাস্ট একবার উঠবে আর একবার নামবে পার ডে, এক সপ্তাহ করুক, শরীর ফিট। ডাউন প্রচুর আছে, হ্যাঁ সাবধান। আমরা উপরে ড্রোনটা কানেক্ট করেছিলাম, বাট প্রচণ্ড হাওয়া উপরে, প্রচণ্ড, মানে ড্রোন কানেক্ট করাই মানে ফ্লাই করাই যাচ্ছে না, প্রচণ্ড প্রবলেম। তো হাওয়ার জন্যে আর কি ড্রোন ঠিকঠাক ওড়াতে পারছি না, তাই ড্রোনের শটগুলো দেখাতে পারলাম না তোমাদের। বাট মন্দির কিন্তু ভালো ছিল, অনেকটা বড়, অনেকটা হাইটে গিয়ে, অনেকটা হাইটে গিয়ে উঁচুতে গিয়ে মন্দির। এই পর্যন্ত দুশোটা সিঁড়ি কমপ্লিট করলাম। তোমাদের উপরটা একবার দেখিয়ে দিই, এই যে এইভাবে ডাউন হয়ে আপ হয়ে গেছে, এই ডাউনে নেমেছে। এখনো পর্যন্ত জাস্ট এখান থেকে দুশোটা সিঁড়ি কমপ্লিট করলাম, তাহলে আমরা তিনশো সিঁড়ি হয়ে যাবে। দেখো আমরা এখনো দুর্গাপুর পৌঁছাতে পারিনি, এরপরে আমরা দুর্গাপুর যাবো। মানে এখন বাজে ঘড়িতে একটা, আমরা দুর্গাপুর পৌঁছাবো দুটোর সময়। ওখানে গিয়ে বিট্টুর মাসির বাড়িতে, বিট্টুর মাসির বাড়িতে গিয়ে উঠবো, তারপর ওখান থেকে আবার বিকালে আর একটা আলাদা একটা নতুন প্লেসে যাবো। এইসব জায়গায় কিন্তু বারবার আসা যাবে না, বারবার তো আসতে পারবো না। তো যখন এসেছি, যখন ভাবলাম আড়াইশো আড়াইশো না তিনশো হলো, আড়াইশো হলো, আড়াইশো হলো, আচ্ছা চলো দেখি, আপাতত আড়াইশো হয়েছে, এই সামনেটা কুড়িটা হবে, দুশো সত্তর হবে তাহলে টোটাল। তো আমরা এখন মন্দির থেকে আর কি নিচে নেমে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে দুর্গাপুরের উদ্দেশ্যে। তবে এখানে যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না, আমার মনে হয় সব থেকে বেস্ট হবে বাইক, বাইক হলো সব থেকে বেস্ট। এখান থেকে দুর্গাপুরের ট্রেন আছে সেই বিকাল পাঁচটায়, এখন বাজছে দুপুরে একটা। তাহলে দুর্গাপুর এসে পৌঁছালাম, আর এখন ঘড়িতে বাজছে বিকাল সাড়ে চারটে, মানে অনেক কষ্ট করে ফাইনালি দুর্গাপুর এসে পৌঁছে গেছি। হাই হাই, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোমার নাম?
আমার নাম তুষার দাস।
সরি, তুষার, তুষার দাস ব্লগ।
তুষার তুষার।
আচ্ছা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, তুমি?
আমি ভীষণ ভালো আছি, তোমাদেরকে আরো ভালো হয়ে গেলাম।
তোমাকে দেখে আরো
ভিডিওতে বলেছিলাম যে বিট্টুর মাসি বাড়ি যাবো, তো এটা হচ্ছে বিট্টুর মাসির মেয়ে আর মাসির ছেলে। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে এখন আর মানে এত জার্নি আজকে হয়ে গেছে যে আর ভালোই লাগছে না ভিডিও করতে এখন। তো এখন আমি মাসি বাড়ি যাবো, ওখানে গিয়ে ফ্রেশ হবো তারপরে। তো মোটামুটি এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট পার্টে, মানে নেক্সট ভিডিওতে। দুর্গাপুর ব্যারেজ যাবো, আপাতত এটাই প্ল্যানিং রয়েছে, দেখা যাক। তো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি।